তাহলে কালকে পরীক্ষা আপনার সকালে কয়টা বাজে পরীক্ষা আপনার?
জি। এগারোটা পনেরো।
এগারোটা পনেরো। তো আমার সাথে এক ভাই আছে আমাদের সিলেট থেকে, ওনার নাম সোহাগ, উনি আবুধাবি সিটিতে থাকে, ওখান থেকে এসে ট্রেনিং করতেছে আমার কাছে মুসাফফায়।
জি।
আপনার কদিন হচ্ছে সময় আমার সাথে ট্রেনিং করা?
আজকে চার দিন, চার দিন।
চার চার দিন করতেছেন। আগেও তো পরীক্ষা হয়েছে মনে হয় আপনার, কয়টা হয়েছে?
জি। দুইটা।
দুইটা। কি কি মিস্টেক ছিল এগুলো একটু বলবেন আমাকে?
যে আমার হেজার্ড লাইট আছে না, স্টপ করছিলাম রাস্তা দিয়ে মানুষ যায়, ওই জায়গাতে ভুল করছিলাম, এই হেজার্ড লাইট দেই নাই।
হ্যাঁ, আপনি কি করছেন? আপনি এত রানিংয়ের মধ্যে দুই গিয়ার কেন দিচ্ছেন? চার গিয়ার লাগাতে গিয়ে এই জায়গার মধ্যে অনেকে ফেল করে। এ কি জন্য? আপনি পুলিশ সাথে বসছেন, আপনি যদি খারাপ করেন আপনি বলবেন যে পুলিশ ঠিক আছে না, পুলিশ ভালো করে না, এটা করেন। এটা অনেক বড় একটা সমস্যা মানুষের, বাঙালিদের সবসময় কমপ্লেন করতে থাকে সব জায়গায়, বলবে পুলিশ ভালো পড়ে নাই, এক্সামিনার ঠিক ছিল না, অনেক খরা ছিল, এই ছিল সে ছিল। এখন যে আপনি দুই গিয়ার মেরে দিয়েছেন চার গিয়ারও দিতে যেতে, আপনি তো জানেন গিয়ার কীভাবে লাগাতে, সব কিছু জানেন। এখন কালকে যদি পুলিশের সাথে বলে চলে যদি মিস্টেক করে ফেলেন তাহলে সমস্যা। তো গিয়ার লাগানোর সময় হিসাব করে গিয়ার লাগাবেন, কারণ আপনি যেহেতু নতুন একটা গাড়িতে উঠবেন, আপনি ওটার ক্লাচ সম্পর্কে জানেন না, ওটার গিয়ার সম্পর্কে জানেন না। যারা গাড়ি চালায় প্রতিনিয়ত ওরা জানে প্রতিটা গাড়ির মধ্যে ক্লাচ ব্রেকগুলো একটু ভিন্নতা থাকে। আপনি যে হঠাৎ করে উঠে যে আন্দাজি যদি এভাবে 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 গিয়ার মারতে যান হবে না। ফার্স্ট গিয়ার লেফটে প্রেশার দিয়ে লাগাবেন সবসময়, যে গাড়িতে বসেন না কেন। আর যদি আপনি গাড়ি চালাতে জানেন, আপনি এটা আমাদের নতুন মডেলের গাড়ি, একদম স্মুথ গাড়ি, আপনি যত ভালো করে চালা চালাতে জানবেন, আপনার যে কোনো গাড়ি দেখ আপনার, আপনার যদি ভাঙ্গা গাড়িও দেখ আপনার এটা চালাতে জানবেন। এটা কিন্তু রং করছেন আপনি, এখানে অ্যালাউ নেই লাইন চেঞ্জ করা, এটা ইন্টারসেকশন, ঢোকার আর বাইরে হওয়ার মধ্যে মুখ এটা, এটার মধ্যে ওভারটেকিং বা লাইন চেঞ্জিং করা যাবে না, এটার পরে আসবেন। ওকে, ওই ধরনের পার্কিংয়ের মধ্যে করবেন না, খেয়াল রাখেন।
জি।
তো কি বলতেছিলাম, গাড়ি নিয়ে কথা।
জি।
তো এটা বেশি ইম্পর্ট্যান্ট। এখন বেশিরভাগ স্টুডেন্টরা খারাপ করতেছে এই কারণে, পুলিশ সাথে গিয়ে ওখানে গিয়ার লাগাতে পারে না, ক্লাচ ছাড়তে পারে না। এগুলো যেহেতু আপনি নতুন একটা গাড়িতে বসছেন, আপনার ওই মাইন্ডসেট নিয়ে বসতে হবে, আমি ক্লাসটা সিস্টেম করে ছাড়তে হবে। কারণ আপনার একটা গাড়িতে বসে অ্যাডজাস্ট হইতে দু এক মিনিট সময় লাগবে, আপনাকে দু এক মিনিট সময়টা দিবে না, ও জাস্ট বসবে নামাবে এক মিনিট, একটা মিনিটের মধ্যে ও দেখবে, দেখতে চাইবে কি আপনি কীভাবে গাড়ি চালান। আপনারা বাঙ্গা গাড়ি দেখ, যে গাড়ি দিব দেখ, পুলিশের গাড়িগুলো যা যতটুকু চালানোগুলো একটু ওল্ড ওল্ড গাড়ি তো, কিছু কিছু গাড়ি একটু পুরান পড়ে অনেক সময়, তা আপনি হেজিটেট করেন না গিয়ার লাগাইতে, সুন্দর করে গিয়ারটা লাগাবেন, এক গিয়ার দুই গিয়ারের মধ্যে বামে একটু প্রেশার দিয়ে লাগাবেন, তিন চার নিউট্রাল করে, নিউট্রাল দিকে সিধা তিন, নিউট্রাল দিকে সিধা চার গিয়ার, এগুলো খেয়াল করবেন। আসলে ম্যানুয়াল গাড়ি চালাতে অনেক মজা, মানুষ এটা বোঝে না। আর ম্যানুয়াল গাড়ি চালানোর মধ্যে অনেক ফায়দা আছে। ওয়েট করেন, এই যে রানা মোটর দেখছেন সামনে দাঁড় দাঁড়টা, ওটা যদি টাচ করেন লেনটা ফেল খাবেন, ওয়েট করবেন লাইনের আগে।
আজকে সব পাঁচ ঘন্টা মনে হয়, চার ঘন্টা।
জি
আজকে সব চার দিন আমার কাছে।
জি
তো আমার কাছে চালাই কেমন লাগতেছে আপনার এই চার দিন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক প্রথম শিখছি অন্য জায়গায়, তার থেকে অনেক ভালো আপনি ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ, খুশি লাগতেছে শুনে। তো ভাই আমার কাছে
আমার প্রথমে অনেক বলছিল, এখন তো অনেকগুলো শুধরে গেছে।
ভাই অনেক কিছু মিস্টেক ছিল, অনেক জায়গার মধ্যে মিস্টেক ছিল। আমি ওস্তাদ খারাপ বলবো না আসলে, কারণ সবাই তো চাই শেখানোর জন্য, তো শেখানোর মধ্যে বিভিন্ন মানুষের শেখানোর স্টাইল বিভিন্ন ধরনের।
হয়তো আমার নিজের কিছু বলছিল ওই জায়গায়।
অবশ্যই আপনার নিজেরও খেয়াল করতে হবে, এক্সামিনারদের দোষ দিয়ে ওস্তাদের দোষ দিয়ে লাভ নেই কখনো। অনেকে সবসময় কমপ্লেন করতে, বাঙালি বেশিরভাগ কমপ্লেন করে এই পুলিশ ঠিক নাই, পুলিশ ভালো পড়ে নাই। পুলিশ আসলে এখানের মতো পরীক্ষা যারা নাই এখানে, এগুলো সবচেয়ে ইজি। আপনি যারা আজমানে থাকেন ওদের থেকে জিজ্ঞেস করেন, যারা দুবাইতে এক্সাম দেয় ওদেরকে জিজ্ঞেস করেন কতটা কঠিন শারজা আজমান কীভাবে এক্সাম নেয় ওরা। ওদের কমপক্ষে এক থেকে দুই বছর লেগে যায় অনেকে এই কন্ট্রাক্ট করে এ করে সে করে প্রচুর টাকা খরচ। এখানে এত ইজিলি লাইসেন্স দেয়, তারপরে মানুষ যদি লাইসেন্স না পায়, এটা আসলে মানুষের ব্যর্থতা, বুঝছেন? স্পিড বাড়ান, তিন গিয়ার। গিয়ারের দিকে কখনো চোখ দিবেন না, ঠিক আছে? গিয়ার চেঞ্জিংয়ের সময় চোখটা সবসময় সেন্টার সেন্টার মিরর আর সামনের দিকে থাকবে সবসময়, ঠিক আছে? ও সবসময় আপনি যদি গ্লাস দেখেন, যে কোনো মিরর দেখেন, এক সেকেন্ডের বেশি দেখবেন না। অনেকে কী করে মানুষ এভাবে তাকে থাকে, অনেকে এভাবে তাকায় থাকে, তিন চার সেকেন্ড দেখলে আপনার সামনের থেকে ফোকাস নড়ে যাবে, সামনে কন্ট্রোল করতে পারবেন না। সেন্টার মিরর সবসময় বেশি দেখবেন। পুলিশে এক নম্বরের মধ্যে দেখবে সেন্টার মিরর সবচেয়ে বেশি। দ্বিতীয় নম্বরের মধ্যে গাড়ি পুলিশের একটু টেনে চালাইতে হবে, টেনে টেনে ফাস্ট চালাতে হবে একটু, ঠিক আছে? বাকিগুলো তো দেখাই দিলাম, একটু ভালো করে চালাবেন ইনশাল্লাহ। কালকের জন্য আপনার শুভকামনা, দোয়া করি যাতে এই ট্রাইতে হয়ে যাক।